বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন ঈদকে সামনে রেখে যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকে দেখতে পাচ্ছেন ইউজড আইফোনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। অ্যান্ড কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত শপ Apple Tech B D. আর Apple Tech B D থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সাদাত ভাই। সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, দোকান নাম হচ্ছে Apple Tech B D পনেরোই। যারা সহজে দোকান না চিনবেন, এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপর টেকনো শোরুম আসে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন। আর যদি আমাদের দোকান না চিনতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আপনাকে নিয়ে আসবো।
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই? ও আচ্ছা, এই প্রথম নাকি আপনারা মার্কেটে ডিসপ্লের গ্যারান্টি দিচ্ছেন?
আজকে প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে, যেহেতু হ্যাঁ এই প্রথম আমরা ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি দিয়েছি বিশ দিনের ভাই।
বলেন কি রে ভাই।
এই আমরা এই প্রথমে দিয়েছি ভাই, পুরো পুরো মার্কেটে কিন্তু কোনো দোকানে ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টিটা দেবে না যে।
আচ্ছা, আরও জানবো ডিটেলস, ডিটেলস আরও জানবো। আর এই যে লটারি অফার তো আছেই
আর আমাদের কাছ থেকে ফোন পারচেস করলেই পেয়ে যেতে পারেন আইফোন সিক্সটিন একদম ফ্রিতে, একদম ফ্রিতে।
একদম ফ্রিতে। তো শুরুতে কোনটা দেখবো বলেন?
তা আজকে ফার্স্টে শুরু করি আইফোন এক্সআর দিয়ে।
হুম,
তো iPhone X R sixty four G B, one twenty eight G B দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এক্সআর থাকবে আজকে একদম ধামাকা offer. iPhone X R sixty four G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে কিন্তু আবার তিনটা গিফট পাবেন, চার্জার, ব্যাক কভার, গ্লাস, তিনটা গিফট থাকবে স্পেশাল। তো iPhone X R one twenty eight G B আজকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস তিনটা গিফট থাকবে। এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট সব পেয়ে যাবেন এগুলো।
এক্সআর এখনও কিন্তু একটা জোস মডেল, ঠিক আছে,
জি, এগুলো হচ্ছে গেমিং ফোন, যারা মূলত গেমিং করতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটা বেস্ট হবে, চার্জ ব্যাকআপ অনেক ভালো দেয়।
চার্জ ব্যাকআপও ভালো।
হ্যাঁ, তো তারপর দেখাবো আইফোন ইলেভেন।
ইলেভেন এক্সেস, এক্সআর এক্সেস নাই না,
ইলেভেন কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। অ্যাক্সেস নাই আমাদের কাছে, অ্যাক্সেস আছে একটা বক্স, ওটা দেখাবো, হিউজ পরিমাণ চাহিদা।
চাহিদা হিউজ যে পাওয়া যায় না।
যে iPhone eleven sixty four G B, G sixty four G B one twenty যে ওয়ারেন্টি সহ একটা আছে iPhone eleven sixty four G B, একশো percent battery health, official warranty আছে এখনও পাঁচ মাসের, তো এখনও পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
তারপর eleven warranty কোনো ফোন আছে? এটা ওয়ারেন্টি সহ এখনো পাঁচ মাসের ওয়ারেন্টি আছে। এটা কত?
তো iPhone eleven sixty four G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
আর এটা
তো ইলেভেন আইফোন ইলেভেন যেটা আপনার ব্যাটারি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, অফিসিয়াল ওয়ারেন্টি আছে পাঁচ মাসের, ওটা অফার প্রাইসে দিচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, মানে অফিসিয়াল ওয়ারেন্টি সহ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র তিরিশ হাজার টাকা।
আবার সাথে হচ্ছে আইফোন সিক্সটিন জেতার সুযোগ, আবার সাথে হচ্ছে ডিসপ্লে ওয়ারেন্টি
সিক্সটিন জেতার সুযোগ। জি ভাই, কাভার, হ্যাঁ ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি, সাথে আবার কাভার, গ্লাস, চার্জার পেয়ে যাবেন।
একদম।
তো iPhone eleven one twenty eight G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো,
বত্রিশ হাজার পাঁচশো টাকা। Two fifty six G B offer প্রাইসে পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো,
সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে। এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
দুই ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, eleven pro
তো তারপরে দেখাবো iPhone eleven pro.
huge collection আছে না,
Eleven pro কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আপনি দশ পিস দেখে এক পিস নিতে পারবেন। তো ইলেভেন প্রো আজকে একদম রিজনেবল প্রাইসে থাকছে। Eleven pro sixty four G B offer প্রাইসে দিচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
sixty four G B average price আর কি,
sixty four G B average প্রাইসে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে। আর ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি পেয়ে যাবেন বিশ দিনের।
মানে ব্যাটারি হেলথ যেটাই নেই।
হ্যাঁ, ব্যাটারি যেটাই নেই আমাদের কিনা পড়ছে অ্যাভারেজে, এই জন্য এইটি ফাইভ থেকে নাইনটি আপ যে যে কোনোটা নিলেই আপনার প্রাইস কিন্তু সেম থাকবে।
আর দুইশো ছাপ্পান্ন
আর দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
ছত্রিশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
একদম অথেন্টিক থাকবে না?
আর আমাদের হচ্ছে এগুলো কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি। কিন্তু দেখা যাচ্ছে যে ইউজ ফোনের ক্ষেত্রে কিন্তু আপনার কন্ডিশন উপরে প্রাইস ডিপেন্ড করে।
অবশ্যই
আপনি কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে আইফোন ইলেভেন প্রো আবার তিরিশ দিয়েও পাবেন, কিন্তু ওইটা কন্ডিশন আমাদের কন্ডিশন দেখবেন তাহলে বুঝতে পারবেন। আবার মার্কেটে কিন্তু কমে পাবেন যেগুলো চায়না ভেরিয়েন্ট, ওগুলো যেগুলো চায়না ইন্ডিয়ান ভেরিয়েন্ট ওগুলো কিন্তু আবার কমে পাবেন।
অবশ্যই
আমার কথা হচ্ছে যেখান থেকেই নেন জাস্টিফাই করে নেবেন, দেখে নেবেন।
দুবাইয়ের প্রোডাক্ট ম্যাক্সিমাম হচ্ছে দুবাইয়ের প্রোডাক্ট।
হ্যাঁ, দুবাই প্রোডাক্ট এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
এগুলোর মধ্যে কিন্তু এই এই মানে এই ক্যাটাগরি, সি ক্যাটাগরি, বি ক্যাটাগরি থাকে, ঠিক আছে?
হ্যাঁ, এবার তিনটা তিনটা ক্যাটাগরি থাকে যে আমাদের এগুলো হচ্ছে।
আর এম সিরিজের ফোনটা আপনারা চেক করে নেবেন,
হ্যাঁ সেটাই, আমার কথা হচ্ছে যেখান থেকে নেন আপনি ভালোভাবে চেক দিয়ে নেবেন, কারণ এত টাকা দিয়ে একটা ফোন নেবেন চেক দিয়ে নেবেন যেখান থেকে নেন।
সেটাই।
তো তারপরে দেখাবো আইফোন ইলেভেন প্রো ম্যাক্স।
আরে অ্যাপেল থেকে অ্যাপেল থেকে তো প্রতি সপ্তাহে ভিডিও হচ্ছে ইনশাল্লাহ, তো ওনাদের সার্ভিস সম্পর্কে আপনাদের কিছু হলেও তো ধারণা আছে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমরা ভিডিও ছাড়ি জি, ধারণা আছে জি। তো আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আমাদের কাছে sixty four G B, one two fifty six G B দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো iPhone eleven pro max sixty four G B offer প্রাইসে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে যে ইউএসএ প্রোডাক্ট।
ইলেভেন প্রো ম্যাক্স ইউএস এর প্রোডাক্ট
তো eleven pro max sixty four G B কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে, দুশো ছাপ্পান্নটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে, ইউএসএ ভেরিয়েন্ট।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু ভালোই কিন্তু ইউএস এর চাহিদা আছে।
হ্যাঁ, আবার ফোরটিন প্রো ম্যাক্সটা কিন্তু আপনার, হ্যাঁ thirteen pro max, জি থার্টিন প্রো ম্যাক্স তো আমার ঝামেলা, আপনার গ্রিন লাইন ইস্যু আছে, সে সে বিধে ওই ম্যাক্সটা আমরা রাখি না।
Sorry thirteen thirteen pro max thirteen pro max green line issue আছে,
তো তারপরে দেখাবো আইফোন টুয়েলভ, জি জি iPhone twelve sixty four G B, one twenty eight G B, two fifty six G B, তিনটা ভেরিয়েন্ট কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তার টানা থাকে। আচ্ছা কালেকশন আছে আজকে ভাই ভরপুর।
যে কালেকশন আছে হিউজ পরিমাণ ভরপুর কালেকশন আছে ভাই।
কত দিবেন বলেন?
আইফোন iPhone twelve sixty four G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
ছেড়ে দেন আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
তো আইফোন এল আইফোন না ভাই তেত্রিশ সম্ভব না, সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো।
তেত্রিশ করে দেন আজকে।
আর আমাদের কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন, মানে কন্ডিশনের উপরে কিন্তু আইফোনের প্রাইসটা ডিপেন্ড করে।
মানে এই প্রথম ডিসপ্লের গ্যারান্টি কিন্তু কেউ দিচ্ছে না এই পর্যন্ত।
হ্যাঁ, এই প্রথমে ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি দিচ্ছি আমরাই অ্যাপেল টেক বিডি থেকে ওয়ারেন্টি পাচ্ছেন যে।
আমি আমি ফার্স্ট ডিসপ্লের ওয়ারেন্টি পাইলাম
তো iPhone twelve one twenty eight G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
সাঁত্রিশ হাজার পাঁচশো সাঁত্রিশ হাজার টাকা। মানে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, মানে এক সেকেন্ডে কিন্তু ডিসপ্লে গ্যারান্টি দিবে না কেউ, ঠিক আছে?
ডিসপ্লে গ্যারান্টি কেউ ওয়ারেন্টি দিবে না, যে নিচে গেছেন ওয়ারেন্টিটা কেউ দিবে না জি।
আপনি কিনে নিয়ে গেছেন, নিচে গেছেন, তাও কিন্তু ওয়ারেন্টি দিবে না।
তো iPhone twelve two fifty six G B ভেরিয়েন্টের আজকে অফার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
সবগুলো কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আপনি দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
টুয়েলভ প্রো চ্যানেল
আর এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট।
কুরিয়ার তো নিতে পারছে তাই না?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের বিকাশের মাধ্যমে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা হচ্ছে দেন কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
নিশ্চিন্তে।
আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
ওই যে বললাম যে অ্যাপেল থেকে কিন্তু প্রতি সপ্তাহে ভিডিও হচ্ছে, তো ওনাদের কুরিয়ার কিন্তু হিউজ প্রোডাক্ট দেয়, আপনারা নিশ্চিন্তে।
ভিডিও হচ্ছে জি। হ্যাঁ, আমাদের দৈনিক মনে করেন যে দশ বারো পিস কুরিয়ার মাধ্যমে যায়,
এইখানে মানে আমি যেখানে ভিডিও করি সেখানে ভয়ের আর কিছুই থাকে না ইনশাআল্লাহ, একদম নিশ্চিন্তে নিয়ে দেবেন।
কিছুই নাই যে সেটাই। তো আইফোন টুয়েলভ প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল।
আর এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে হলে হচ্ছে দেন শপে আসতে হবে, শপে আসলে আপনার ফোনের কন্ডিশন দেখবো, দেন হচ্ছে ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবো।
Eighty seven
exchange অথবা সেল সেলও করতে পারেন আমাদের কাছে, সমস্যা নাই।
Japan variant L L L আছে।
Japan variant যে iPhone এল এলও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, আপনি যেটা চান ওইটা নিতে পারবেন।
টুয়েলভ প্রো কত বলেন?
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আজকে ধামাকা প্রাইস দিচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone twelve pro one twenty eight G B, সাথে ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি, আইফোন সিক্সটিন জিতার সুযোগ ভাই জি।
চুয়াল্লিশ হাজার টাকায় twelve pro, সাথে ডিসপ্লে গ্যারান্টি, সাথে আবার সিক্সটিন জিতার সুযোগ, একদম একদম।
তা iPhone twelve pro two fifty six G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, Two fifty six G B মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
টু Fifty six G B. আচ্ছা, এই কুপনটা কতদিন?
এটা হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো মডেলের ফোন পারচেস করলে আপনি পেয়ে যাবেন একটি লাকি কুপন।
চাঁদ রাত,
লাকি কুপনের মাধ্যমে কিন্তু জিতে নিতে পারেন আইফোন সিক্সটিন একদম ফ্রিতে।
চাঁদ রাত পর্যন্ত।
এটা আমরা ঈদের পরে রেফেলডোর মাধ্যমে প্রথম বিজয়ীকে আইফোন আইফোন সিক্সটিন একদম ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা,
তো আইফোন টুয়েলভ প্রো কিন্তু আমাদের কাছে পাঁচশো বারো জিবিটা পেয়ে যাবেন। পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে আজকে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
তাহলে এক্সচেঞ্জ যদি কেউ করতে চায়, ধরেন আপনাদের কাছ থেকে ফোন নিছে, এখন আবার আপনাদের কাছে সেল করবো, সেক্ষেত্রে শপে আসতে হবে,
এক্সচেঞ্জ করতে জি হ্যাঁ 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 শপে আসতে হবে। শপে আসলে আপনার কন্ডিশন দেখবো, কন্ডিশন দেখে দেন হচ্ছে ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবো।
এক্সচেঞ্জের ভালো প্রাইস দিবে, দিতে হবে কিন্তু।
সবসময় ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি আমি। তো তারপরে দেখাবো iPhone twelve pro max আছে।
আচ্ছা, তারপর thirteen twelve pro max. আচ্ছা,
iPhone twelve pro max one twenty eight G B, two fifty six G B দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো টুয়েলভ প্রো ম্যাক্সে আজকে থাকবে ধামাকা অফার একদম।
এই যে ব্যাটারি ব্যাকআপ যাদের, মানে ব্যাটারি ব্যাকআপ যাদের একটু ভালো লাগবে তারা টুয়েলভ প্রো ম্যাক্সটা নিতে পারে।
হ্যাঁ, একটু ভালো থাকবে এগুলা। জি জি ইউএসএ প্রোডাক্ট, জি একদম চাহিদা, অনেক চাহিদা মার্কেটে।
এল এল ইউএস এর প্রোডাক্ট, হিউজ চাহিদা যে প্রোডাক্টের, এই এইগুলো আবার দাম বাড়া দেন না
এটা এটা বিগ ডিসপ্লে তো ভাই, চাহিদা চার্জ ব্যাকআপ অনেক ভালো, ঠিক আছে, তাই চাহিদাও বেশি।
একটু, ওই জন্য তো বললাম দাম বাড়া দেন না। আবার
না ভাই, দাম তো অবশ্যই বাড়াবো না, কারণ ঈদ সামনে ঈদ চলে আসছে, সে বিধা থাকবে ঈদের অফার ভাই আজকে।
কত দিবেন বলেন?
তো iPhone twelve pro max one twenty eight G B offer প্রাইসে পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় twelve pro max.
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা twelve pro max one twenty eight G B. জি, আর ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি পাচ্ছেন ভাই বিশ দিনের, এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি আমরা দিচ্ছি, জি মাদারবোর্ডের ওয়ারেন্টি পাচ্ছেন।
ওরে ভাই, আর ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন, মানে এই প্রথম, এই প্রথম ডিসপ্লের ওয়ারেন্টি পাচ্ছেন। ভাই রে ভাই, যেটা কি
তো iPhone twelve pro max two fifty six G B আজকে হ্যাঁ ফার্স্টই আমরা দিচ্ছি এই প্রথমে।
ওই যে বললাম এই ফার্স্ট আমি পাইছি।
মার্কেটে কিন্তু কোনো দোকানে এটা ডিসপ্লে এবং মাদারবোর্ড ওয়ারেন্টিটা দিবে না। এই প্রথমে আমরা কাস্টমারের কথা চিন্তা ভাবনা করে আমরা কিন্তু নিয়ে আসছি মাদারবোর্ড এবং ডিসপ্লে ওয়ারেন্টিটা।
হুম হুম
তো আইফোন, হ্যাঁ আইফোন, হ্যাঁ হ্যাঁ সেটাই, ডিসপ্লে
এটা কেউ দিবে না ভাই, এটা কিন্তু ভাই বড় একটা জিনিস কিন্তু, মানে মাদারবোর্ড আর ডিসপ্লে এইটা ওয়ারেন্টি দিয়ে সচরাচর কেউ দিতে চায় না, কেউ দিবে না, এক এক সেকেন্ডের কেউ দিবে না।
কেউ দিবে না, দিবে না সে জি সেটাই। তারপরে আমাদের কিন্তু এগুলা আপনার দশ দিনের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন, আর হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
যেমন এই যে থার্টিন প্রো ম্যাক্স যদি থাকতো, যদি ডিসপ্লে গ্যারান্টি দিতেন
হ্যাঁ সেটাই, ডিসপ্লে না না ডিসপ্লে গ্যারান্টি দিতাম না, কারণ ওটা আমরা রাখি না, জানি ওটাতে সমস্যা হয়, সমস্যা হয় যে।
সমস্যা হয়, ঠিক আছে না?
তো iPhone twelve pro max two fifty six G B না সবগুলোতে হয় না, আপনার শুধু থার্টিন প্রো ম্যাক্সে
সমস্যা তো সবগুলোতে হয় হয়, হইলে তো হইলে হইলে আর কতক্ষণ, তাই না?
হইতে এই জন্যই তো আমরা ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টিটা পাচ্ছেন বিশ দিনের, অন্য কেউ দিবে না জি।
ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছে যেটা অন্য কেউ দিবে না,
তো twelve pro max two fifty six G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র উনষাট হাজার টাকা। উনষাট হাজার টাকা একদম ফুল প্রাইস কন্ডিশন থাকবে, কখন কি হয় বলা যায় না।
উনষাট হাজার টাকা। তাহলে ইলেকট্রিক ডিভাইস কখন কি হয় বলা যায় না,
তারপরে এত টাকাতে একটা ফোন নেবেন, সেই বিধে আমরা একটু আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি ভালো।
সেটাই একদম আপনার শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে চেক দিয়ে তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ তা চেক দিবেন।
এই যে এই যে ওনারা এসে একদম চেক করে নিয়ে যাচ্ছে, আপনারা চেক করে নিয়ে যাবেন।
আমার কথা হচ্ছে যে আমাদের আমাদের থেকে হ্যাঁ হ্যাঁ চেক করে নিয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে আমাদের থেকে ফোন নিতে হয়, হ্যাঁ আমাদের থেকে ফোন নিতে হবে, আপনি যেখান থেকে নেন ভালো করে জাস্টিফাই করে চেক দিয়ে নিয়ে যাবেন।
ওটা কি টুয়েলভ প্রো ম্যাক্স নিল?
ওনারা থার্টিন প্রো নিচ্ছে ভাই।
আচ্ছা, তারপর থার্টিন আছে দুইটা, দুইটা নেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
তো তারপরে দেখাবো আইফোন থার্টিন আছে আমাদের কাছে। হ্যাঁ আইফোন থার্টিন আমাদের কাছে আরও আছে, স্টকে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, একদম ধামাকা প্রাইস দেবো। iPhone thirteen one twenty eight G B আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
ছেড়ে দেন, ছেড়ে দেন। থার্টিন
থার্টিন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি ভাই।
সাথে ডিসপ্লে, মাদারবোর্ডের ওয়ারেন্টি, আর কি লাগে, আর কি চাই?
হ্যাঁ সাথে ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি পেয়ে যাবেন বিশ দিনের। জি ভাই, এটা দিলে আর কি লাগে ভাই? কেউ তো অনেকে বলেন যে ভাই থার্টিনে যে গ্রিন লাইন ইস্যু আছে, থার্টিন থার্টিন প্রোতে এগুলোতে গ্রিন লাইন ইস্যু নাই, কিন্তু আগে যেগুলো আপডেট ছিল যেমন আপনার ফিফটিন সিক্সটিন সেভেন্টিন ওইগুলোতে আপনার গ্রিন লাইন ইস্যুটা ছিল।
আর দুই ছাপ্পান্ন, দুই ছাপ্পান্ন, দুই ছাপ্পান্ন নাই, দুই ছাপ্পান্ন নাই,
দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি থার্টিন পাচ্ছেন এখন।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আইফোন থার্টিন ভাই, কেউ দিবে বলেন? ঈদের ঈদ উপলক্ষে কিন্তু আমরাই প্রথমে দিচ্ছি এই প্রাইসে ভাই, এই প্রাইসে মাথা নষ্ট প্রাইস ভাই, যে প্রাইস দিলাম আজকে পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা নেন,
তো তারপর দেখাবো iPhone thirteen pro.
Thirteen Pro হিউজ চাহিদা, চাহিদাও চাহিদাও শীর্ষে,
Thirteen pro কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, চাহিদা আছে ভরপুর, যে চাহিদার শীর্ষে পেয়ে যাবেন আইফোন থার্টিন প্রো। তো iPhone thirteen pro one twenty eight G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
দ্রুত আসতে হবে তাহলে কিন্তু। কত?
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
আইফোন থার্টিন প্রো পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
না ভাই, সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো, ফাইভ ওয়াটের চার্জার ব্যাক কভার গ্লাস থাকবে।
আরে ভাই পঞ্চান্ন, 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 আমি বলি পঞ্চান্ন।
ভাই আমাদের কন্ডিশন দেখেন, কালার দেখেন, তাহলে বুঝতে পারবেন ভাই। এখানে আপনি দামাদামি করেন, কাস্টমার কিন্তু নেক্সট টাইমে আমাদের দোকানে এসে মূলামূলি করে ভাই।
অ্যাডাপ্টার থাকবে না, অ্যাডাপ্টার থাকবে,
না না, অ্যাডাপ্টার ফাইভ ওয়াটের চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো। আর যদি ফাইভ ওয়াটের চার্জার না নেন তাহলে আমি টোয়েন্টি ওয়াটের চার্জার প্রাইস একদম ডিসকাউন্ট করে দিয়ে দেবো, আরও প্রাইস কমবে, ঠিক আছে, সমস্যা নেই।
ফাইভ ওয়াট নেবেন না। আমি বলি ফাইভ ওয়াট না নিলে আরও প্রাইস কমবে, ঠিক আছে? তাহলে ওই যে কত ছাপ্পান্ন করে, এই সরি পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা, তাহলে পঞ্চান্ন, তাহলে আর পাঁচশো কমা দেন অ্যাডাপ্টার না নিলে।
পঞ্চান্ন হাজার টাকা, ফাইভ ওয়াট না নিলে পঞ্চান্ন রাখবো। জি জি, একদম ফুল প্রাইস কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। না ভাই সম্ভব না, সাথে অ্যাডাপ্টার নিলে আমি প্রাইস কমে রাখবো, কোনো সমস্যা নেই।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা থার্টিন প্রো, সাথে আইফোন সিক্সটিন জেতার সুযোগ, আবার মাদারবোর্ড আর ডিসপ্লের
থার্টিন প্রো জি ওয়ান টোয়েন্টি এইট জিবি, জি আইফোন সিক্সটিন জেতার সুযোগ, একদম ফুল প্রাইস, মাদারবোর্ড এবং ডিসপ্লে ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র বিশ দিনের।
ওয়ারেন্টি পাচ্ছেন।
জি এই প্রথম দিচ্ছি Apple Tech BD থেকে।
এই প্রথম
তো আইফোন থার্টিন প্রো কিন্তু one twenty two fifty six G B ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনষাট হাজার টাকা।
থার্টিন প্রোর ক্যামেরা কিন্তু সেই জোস, একদম
সেই ক্যামেরা ভাই মারাত্মক, সিনেমেটিক মোডে কিন্তু এটা দিয়ে ভিডিও করা যায়। আপনি অন্যান্য মডেলে কিন্তু সিনেমেটিক মোডে ভিডিওটা করতে পারবেন না, থার্টিন প্রো দিয়ে কিন্তু আপনি সিনেমেটিক মোডে ভিডিওটা করতে পারবেন। তো iPhone thirteen pro two fifty six G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা,
উনষাট হাজার টাকার সাথে কিন্তু আজ থাকছে আইফোন সিক্সটিন জেতার সুযোগ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে সবগুলো ভেরিয়েন্ট, কালার আছে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
একদম সেই ক্যামেরা, সেই ভাই।
জি
মানে আইফোন থার্টিন প্রো নিলে আপনার কোনো আইফোনের চিন্তা ভাবনাই করতে হবে না, সেই সেই একবারে জোস।
আইফোন থার্টিন প্রো জি ক্যামেরা কিন্তু ভাই আছে, আর হ্যান্ডের ভিতরে কিন্তু সেটা কিন্তু অস্থির লাগে ভাই। যে তারপর দেখাবো বক্স আমাদের কাছে প্রোডাক্ট না, বক্স ছাড়া একটা আছে iPhone fourteen pro.
তারপর Fourteen pro আছে,
iPhone fourteen pro one twenty eight G B two fifty six G B দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো হচ্ছে উইদাউট বক্স।
হ্যাঁ আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল, আমাদের স্টকে অনেক হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি পেয়ে যাবেন। যে হ্যাঁ সিঙ্গাপুর।
জেডপিএস সিঙ্গাপুর কত?
তো আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকায় ফোরটিন প্রো,
চুয়াত্তর হাজার টাকায় ফোরটিন প্রো, আর দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
না আরও কম, আর যদি আরও আমি বলবো যে প্রাইস বেশি এখন, কারণ ফোরটিন আর ফিফটিন চাহিদা এখন, মানে ফোন পাওয়া যায় না তো এই কারণে প্রাইস এটার বেশি।
চাহিদা বেশি ভাই, চাহিদা বেশি আমাদেরকে।
আপনার যদি বেশি দরকার না হয়, এগুলো নেওয়ার দরকার নাই।
আমার কথা হচ্ছে যেখান থেকে প্রাইস কমে পাবে সেখান থেকে নেবেন।
আপনার আপনি বলি ফোরটিন প্রো না নিয়ে আপনার থার্টিন প্রো নেন ভাই, সেম কিন্তু প্রাইস কমে পাচ্ছেন।
থার্টিন প্রো নেন ওইটা বেস্ট হবে, যে সেম প্রাইস, হ্যাঁ প্রাইস কমে পাচ্ছেন কিন্তু ক্যামেরা কোয়ালিটি কিন্তু আপনি সেমই পাচ্ছেন।
আচ্ছা তারপর
তারপর দেখাবো বক্স কিছু প্রোডাক্ট আছে, যেমন iPhone X S, iPhone X S sixty four G B two fifty six G B দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
হুম
তো box iPhone X S sixty four G B offer প্রাইসে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার সাথে charger back cover glass free থাকবে, এক্সএস বক্স সাথে ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি পাচ্ছেন বিশ দিনের।
চব্বিশ হাজার টাকা এক্সেস বক্স সহ চব্বিশ হাজার টাকায়, আবার সাথে আইফোন সিক্সটিন জেতার সুযোগ।
আইফোন সিক্সটিন জেতার সুযোগ পাবেন, জি একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
একদম একদম। কত জিবি এটা?
জি এটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
কত কত জিবি? আরে ভাই আর কমান,
এই প্রাইসে পাবেন আপনি মার্কেটে, মার্কেটে কিন্তু আপনার বক্স ছাড়াই বিক্রি করে চব্বিশ হাজার টাকা, আমি বক্স সহ দিচ্ছি চব্বিশে, বক্স সহ চব্বিশে দিচ্ছি ভাই, বক্স সহ।
বক্স সহ।
জি মার্কেটে কিন্তু বক্স ছাড়াই চব্বিশ হাজার টাকা সেল করে।
আচ্ছা আর একটু কমান, আর এটার সাথে ফাইবার দিবেন না?
এটার সাথে ফাইভ ওয়াটের চার্জার ব্যাক কভার গ্লাস তিনটা গিফট থাকবে ভাই, পাঁচশো কমাইতে হয় না, ঠিক আছে জান আপনার কথা তেইশ হাজার পাঁচশো টাকা যে প্রাইসটা দিচ্ছি XS sixty four G B, তারপর বক্স, যে প্রাইস দিচ্ছি এই প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, দোকানে এসে কোনো দামাদামি করা যাবে না আর।
তাহলে আর পাঁচশো কম, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো টাকায় XS viewers, তাই একটু দাম দামি করবে।
জি ভাই সম্ভব না আর, যেটা দিছি ভাই একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, কুরিয়ারে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে নিতে হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে দিবেন আমাদের বিকাশের মাধ্যমে, ঠিক আছে জান, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
দুই হাজার এক হাজার বিশ আমার ভেজে একদম নিশ্চিন্তে নিশ্চিন্তে নিতে পারবেন।
যে এটা হচ্ছে iPhone eleven one twenty eight G B box.
এখানে ভয়ের কিছু নেই যে টাকা মেরে দিবে বা আপনারা ওখানে বসে চেক করে টাকা দিতে পারবেন না বাকি টাকা।
না না আমরা আমরা তো হ্যাঁ আপনি তো জানেনই যে হ্যাঁ চেক করে বাকি টাকা দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
এই অ্যাপেল টেকের প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আমার ভিডিও যারা দেখেন তারাই ভালো জানেন।
আপনি হ্যাঁ আপনি প্রতি সপ্তাহে ভিডিও করেন, দেন হচ্ছে আমরাও প্রতিদিনই আপনার কুরিয়ার করে থাকি, প্রতিদিনই আমাদের পাঁচ ছয় পিস কুরিয়ার মাধ্যমে চলে যায়।
তো ইলেভেন কত box?
iPhone eleven one twenty eight G B box offer প্রাইসে পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ one twenty eight G B মাত্র তেত্রিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন।
ছেড়ে দেন ছেড়ে দেন। কত জিবি? One twenty eight G B, তেত্রিশ হাজার, তেত্রিশ, বত্রিশ, বত্রিশ, বত্রিশ
আমরা কিন্তু বত্রিশ হাজার পাঁচশো তো ভাই বক্সারাই দিলাম, পাঁচশো টাকা বাড়িলে পাচ্ছেন আপনি বক্সটা, বক্সটা জি, তো তার বক্সটা পাচ্ছেন জি।
বক্সটা মানে পাঁচশো টাকা বাড়ালে বক্স পাচ্ছেন, সাথে আবার ডিসপ্লে, এটা তো ডিসপ্লে
হ্যাঁ এটাও ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি পেয়ে যাবেন বিশ দিনে, বক্স ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি দিয়ে দেবো বক্সগুলোতে।
বলেন কি বক্স তো ডিসপ্লে, বাহ দারুণ। তারপর আইফোন ফোরটিন, এটা তো ডিসপ্লে গ্যারান্টি।
তারপরে দেখাবো আইফোন ফোরটিন ভাই, বক্স, এটা তো ডিসপ্লে এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে হলুদ পাখি ভাই, একদম কিউট একটা কালার।
ওরে বাপরে, কত কত কত?
আইফোন ফোরটিন এটা হচ্ছে one twenty eight G B box offer প্রাইসে পাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন box iPhone fourteen box জি, সাথে ডিসপ্লে এবং মাদারবোর্ডের বিশ দিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
মাত্র চুয়ান্ন হাজার টাকায় iPhone fourteen box, সাথে ডিসপ্লে ওয়ারেন্টি, আমার সাথে আইফোন সিক্সটিন জেতার সুযোগ, এটা ড্র হবে ইনশাল্লাহ।
আইফোন সিক্সটিন জেতার সুযোগ পাবেন জি।
এই যে এটা চাঁদ রাত পর্যন্ত এটাই।
এই যে আমাদের কাছে হ্যাঁ এটা হচ্ছে ঈদের আগ পর্যন্ত কনফার্ম করতে হবে। আমাদের কাছ থেকে যে কোনো মডেল ফোন পারচেস করলে আপনি পেয়ে যাবেন একটি লাকি কুপন। তো লাকি কুপনটা পাইলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন আইফোন সিক্সটিন একদম ফ্রিতে ঈদের পরে।
অনেকে মনে করতে পারে আয় দূর আমি কি আর পাবো নাকি, পায়ে গেলে একবার
না ভাই এটা কেন, আমরা কিন্তু লাইভে আইসা কিন্তু এটা রেফারেল ড্রটা করবো ভাই, একদম লাকি চান্স যে একদম লাকি।
না, যে পাবে সে তো একদম লাকি একদম। আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন।
জি এই ছিল আজকের কালেকশন।
তো সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে আপনার টেন ডেজ রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হ্যাঁ কাভার গ্লাস চার্জার হচ্ছে আমরা গিফট করে দিব।
আর কাভার গ্লাস এগুলো তো ফ্রি ফ্রি দিয়ে পাচ্ছেন। সার্ভিসটা হইলো মেন ভাই, কেমন পাচ্ছে সার্ভিস, ঠিক আছে।
হ্যাঁ এটাই, কারণ আপনি যেখান থেকে ফোনের সার্ভিসটা হচ্ছে মেন।
আর এই যে একটা শপ, আমি সবসময় আপনাদের সাজেস্ট করি যেখানে কোনো রিপোর্ট নাই ইনশাআল্লাহ।
ভিডিও করেন জি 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 সেটাই জি ইনশাআল্লাহ ভাই।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, সাথে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।
ওকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।